পৃথিবীর সবচেয়ে দামি জিনিসটা হলো বিশ্বাস, যা অর্জন করতে বছরের পর বছর সময় লাগে, কিন্তু হারাতে এক সেকেন্ডও সময় লাগে না। পেটে ক্ষুধা থাকলে তবু ঘুমিয়ে পড়া যায়, কিন্তু মনে ব্যথা নিয়ে কখনো ঘুমিয়ে পড়া যায় না, ছটফট লাগে শুধু। জীবনে ভালো থাকতে চাইলে এই ছয়টি কথা সবসময় মেনে চলতে হয়। অতিরিক্ত মায়া ত্যাগ করা, অনেক টাকা ইনকাম করা, যেন অভাব না থাকে, কারোর প্রতি আশা না করা, আশা ছেড়ে দিন, নিজেকে ভালোবাসুন, নিজেকে সময় দিন এবং চিন্তা করা বাদ দিয়ে হাসি খুশি থাকুন, তাহলেই জীবন সুন্দর, নয়তোবা অনেক দুঃখ পেতে হবে। সময়টা তাতে দিও যে তোমার মূল্য বোঝে, আর সম্পর্কটা তার সাথেই রেখো যে তোমার গুরুত্ব বোঝে। কি ঠিক বলেছি না? জীবনে ভালো থাকার জন্য এই কথাগুলো বেশি কোণে মনে রাখতে হয়। বেশি কথায় মুখ নষ্ট, বেশি আদরে সন্তান নষ্ট, বেশি লোভে জীবন নষ্ট, বেশি নুনে কিন্তু তরকারিও নষ্ট হয়ে যায়। মনে রাখবেন, অতি অহংকারের মানুষ নষ্ট হয়ে যায়। যে তোমাকে যত বেশি সন্দেহ করবে, বুঝে নিও সে তোমাকে সবচেয়ে বেশি ভালোবাসে। এটা কিন্তু একশো পার্সেন্ট খাঁটি, কারণ সে তোমার ভালোবাসার ভাগ অন্য কাউকে কিন্তু কখনোই দিতে চায় না। সময়ের সাথে সাথে মানুষ বদলায়, কেউ অহংকারে, কেউ বা অবহেলায়, তাই নয় কি? ঘরের থেকে ছোট দরজা, দরজার থেকে ছোট তালা, তালার থেকে ছোট চাবি, আর এই চাবি দিয়েই বড় বড় ঘর খোলা হয়। তাই আপনার নেওয়া ছোট ছোট সিদ্ধান্তই বড় বড় পরিবর্তন আনতে পারে আপনার জীবনে। যখন মনে হয় সব কিছু আপনার বিরুদ্ধে চলছে, তখন মনে রাখবেন বিমান সবসময় বাতাসের বিরুদ্ধে চলে, বাতাসের সাথে নয় কিন্তু। একটা মেয়ের সম্মান কি জিনিস ছেলেরা তখনই বুঝতে পারে যখন সেই ছেলেটা একটা মেয়ের বাবা হয়। নিজের বাড়ি ভালো হোক বা ভাঙ্গা হোক, নিজের বাড়ির মতো শান্তি কোনো প্রাসাদেই কিন্তু পাওয়া যায় না। কি ঠিক বলেছি না? অর্থ উপার্জনের জন্য শিক্ষিত হতে হয় না, শিক্ষিত হতে হয় নিজের ব্যক্তিত্ব গঠনের জন্য। এটাই কিন্তু সঠিক। হিংসা করে অন্যের ক্ষতি খুব সহজেই করতে পারবে, কিন্তু নিজের উন্নতি কখনোই কিন্তু করতে পারবে না।